বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, গুনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, গুনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। অতি সুন্দর কথা। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাগে, কলবে দাও জেলে ইমানের নূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানে সীমাগে, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কে গো আমার আল্লাহ। আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। নারে থেকে ভাই, আর একটু জোরে দাও, নারে থেকে ভাই। যাক আলহামদুলিল্লাহ। চলুন এবারে আমাদের ইমদাদুল ভাই তিনি কালাম পরিবেশন করছে, একটু ধীরে স্থিরে মনোকর্ষণ করবেন, আশা করি ভালো লাগবে।
আল্লাহ আল্লাহ, একটু ঘুরিয়ে দাও হালকা, একটুখানি এদিকে আমার দিকে হালকা কমে আসবে, তাহলে ঠিক আছে, ওপাশে থাক, তাহলে একটু বাড়িয়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই করছি আমি কি গাল দিয়েছি করছি? হ্যাঁ, তাহলে আমি কি দিয়েছি? তাহলে সালাম দিলে চুপ করে থাকতে হয়। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ভালো আছো সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো। একটু বেশ হালকা, একটু বেশ, যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে আজকে এখানে এসে। সামনে স্কুল পড়ো তো সবাই নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। এই কোচি একটা সত্যি কথা বলো তো, কার কার ভোটার লিস্টে নাম বাদ গেছে হাত তোলো তো কোচি। মাশাআল্লাহ, যাক অন্যান্য জায়গায় যাই বাচ্চাদের বলি ভোটার লিস্টে নাম বাদ, সব হাত তুলে বলে হ্যাঁ বাদ গেছে। মাশাআল্লাহ, আজকে গজল শোনাবো, যদি তোমাদের আওয়াজ ঠিক হয়, ঠিকঠাক দিলে মুড ভালো করার দায়িত্ব কিন্তু তোমাদের, ঠিক আছে? তাহলে গজল হবে। আর যদি তোমরা ঝিমিয়ে যাও, যে সমস্ত বাচ্চারা, এই হুজুর গাইস বসো বসো, এসো, ওই দে এখানে এসে ভিডিও করো, দাঁড়িয়ে থাকলে কিরম দেখাচ্ছে। এই হ্যালো এসো বসো বসো, এখন তকবীর দাও তো করছে একটু না রে তাকবীর। মাশাআল্লাহ, চলো বেশি কথা নয়, ঠান্ডা খুব পড়ছে না? হ্যাঁ, মিনি কাশ্মীর, আমাদের উত্তর চব্বিশ পরগনা এখন মিনি কাশ্মীর হয়ে গেছে, এত ঠান্ডা। চলো শুনতে থাকি একটা হামদে বাড়ি তালা, তারপর ইনশাল্লাহ একটা একটা করে অনেক গজল শোনাবো। চলো শুনতে থাকি। ঠিক হলো। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীলাকাশ, কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গে গে অবিরাম চলে যে তারা দূর বহুদূর। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গে গে অবিরাম চলে যে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কি গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে, দেখে জুড়াই যে আমার নয়ন। দূর নীলিমায় চাঁদ সিতারায়, দূর নীলিমায় চাঁদ সিতারায়, কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। কার দাদে সিজদা করে কবি মুজিবুল্লাহ, কার দাদে সিজদা করে ইমদাদুল মাহফুজ আল্লাহ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেঘের বান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলো
ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম, কার গুণগান গেয়ে অবিরাম চলে যে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গে গে চলে যে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, কে দিল? সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেঘের বান, আল্লাহ মেঘের বান, আল্লাহ মেঘের বান, কে গড়ল বল ধরা সারা জমিন আসমান। না এই করছি কার প্রশংসা করেছি? আরো জোরে কার? আচ্ছা হাত দিয়েছে কে? করছি হাত দিয়েছে কে? আরো জোরে বলো কে দিয়েছে? এই গাল দিয়েছে কে? যে গাল দিয়ে টপ টপ করে গোশ খায়, হ্যাঁ আল্লাহ দিয়েছে। পা দিয়েছে কে? আল্লাহ। কেউ যেটা দেখতে পায় না সেটা দেখতে পায় কে গো? আল্লাহ দেখতে পায়। এটা কি মাস করছে ইংরেজি? কি মাস? খুব ভাইরাল মাস নাকি? হ্যাঁ জানুয়ার নাকি? জানুয়ার মাস। এই জানুয়ার মাসে পিকনিক করেছো? পিকনিক করেছো? হ্যাঁ, এখন অনেক ডেট বাকি আছে, বুকিং হয়েছে নাকি? কি হচ্ছে? হ্যালো হ্যালো মাশাআল্লাহ। চলো হ্যাঁ হ্যালো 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 ঠিক হ্যাঁ এটা একটু টোনটা বাড়িয়ে দাও, টোনটা সাউন্ড খুব সুন্দর, শুধু টোনটা দেবেন, মিক্সচার থেকে টোনটা বাড়াও। চলো এবার এটা নাত রসুল পড়বো। কি পড়বো গোজি? এটা নাত রসুল। চলো একটা সত্য আছে, হাত দেখালে সুবহানাল্লাহ হবে তো? আচ্ছা এটা এই গ্রামটার নাম কি? বাগুয়াডাঙ্গা তো? স্কুলটার নাম গোড়াইতলা, তাই তো? হ্যাঁ গোড়াইতলা হাই স্কুল। মাশাআল্লাহ। আমি দেখবো এখানকার বাচ্চারা গান শোনে কি গজল শোনে, দেখা যাবে আজকে। আজ আমার সঙ্গে সঙ্গে গজল বলতে পারবে? আজকে এই গ্রাম থেকে নবীকে সালাম দেওয়া যাবে? দেওয়া যাবে? মাশাআল্লাহ, ঠিক আছে। তোমরাই সালাম দেবে যারা দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো, এই বসতে হবে, নাহলে এসআইআর করে বাংলাদেশ পেটকে দেবো, কিচ্ছু করার নেই ভাই। এই গজি, এই গাইস বসো, এসো, বুট পরে বসো, অসুবিধা নেই। হ্যাঁ মাশাআল্লাহ, ভেরি গুড, thank you. এই বস, গয়টা গেলি পেটা বলো, বস।
ঠিক আছে, চলো এবার একটি নাত রসুল পড়ি, তারপরে ইনশাল্লাহ একটা করে গজল হবে। চলো, খুব একটা ভাইরাল ট্রেন্ডিং গজল, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। হাত দেখালে সুবহানাল্লাহ যে জোরে বলবে আমার তরফ থেকে তাকে পঞ্চাশ টাকা দেবো। কত দেবো? হাত দেখালে সুবহানাল্লাহ। ঠিক আছে, কবি লিখছেন সেই বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লাও না সুবহানাল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার
ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে।